হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বন্ধুরা? দেখো এই শাকটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই শাকটা অনেক মজা খেতে। এই শাকটা অনেক দিন ধরে আমি খাই না, তাই বাবার বাড়ি আসলাম, আমার আম্মা রান্না করেছে, আমরা খাবো। এই যে শাকগুলো কুটে বেছে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। এই শাকগুলোর ভিতরে কাদা থাকে, ভালো করে চটকিয়ে চটকিয়ে ধুয়ে দিতে হবে। এই দেখো আমি ভালো করে সুন্দর করে ধুয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এই শাকটাকে তোমাদের এলাকায় কি বলে ডাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমাদের এলাকায় কিন্তু ভাতির শাক বলে ডাকি, আমার শ্বশুরবাড়ি এলাকায়। আর বাবার বাড়ি বলে কি বোত্তর শাক। এই দেখো শাকটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এই যে আমার মা কড়াইয়ে দিয়ে দিচ্ছে। এই শাকটা কিন্তু খেতে অনেক মজা। দিয়ে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আস্ত দিয়েছে আমার মা, কিন্তু চামচ দিয়ে বেড়ে বেড়ে ভেঙে ফেলবে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। এই যে সব দিয়ে দিচ্ছে একটু গোটা রসুন। এখন সব ভালো করে একসঙ্গে নেড়ে দিচ্ছে। শ্বশুর বাড়ি যখন নিজের হাতে রান্না করি তখন মনে হয় কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু বাবার বাড়ি আসলে মা যখন রান্না করে সামনে খাবার দেয়, সবগুলো খাবারই মনে হয় যেমন অমৃত। এই দেখো আমার মা কত সুন্দর করে শাকটা রান্না করেছে, আমি খাবো বলে। দিয়ে দিচ্ছে কিছু ধনে পাতা। এই শাকে ধনে পাতা দিলে এই শাকটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। এই দেখো শাকের কালারটা কি এসছে। এখন আমার মা দেখো খুন্তিতে বেরিয়ে বেরিয়ে ভেঙে দিচ্ছে। এই যে দেখো শাকের রংটা কি এসছে। শাকটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিবে। দিয়ে দিচ্ছে তেল, দিয়ে দিচ্ছে পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার আম্মা কিন্তু অল্প তেল দিয়েছে, বেশি তেল দেয়নি। এই শাকটা অল্প তেলে রান্না করে খেতে অনেক মজা। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দিয়েছে। শাকের গায়ে যে একটা পানি থাকে সেই পানিটা শুকিয়ে নিবে। এই দেখো শাকটা কত লোভনীয় হয়েছে। আবার হচ্ছে মাটি চুলায় রান্না, খুব মজা হয় আমার মার হাতের রান্না। এই যে শাকটা কত সুন্দর নেড়ে দিচ্ছে। মার হাতের রান্নার কোনো জবাব নেই, অতুলনীয় রান্না। আমার কাছে তো আমার মার হাতের রান্না মনে হয় যেমন অমৃত। এই যে শাকটা হয়ে গেছে, এখন আমার মা ভাত দিয়েছে। এই দেখো গরম ভাত গরম শাক, ধুমা হচ্ছে একদম। মনে হচ্ছে যেমন এই দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিব। এই দেখো গরম ভাতের সঙ্গে শাকটা কি সুন্দর ধুমা উঠছে, কতটা লোভনীয় দেখা যাচ্ছে, দারুণ হয়েছে। তোমরা এই শাক কে কে খেয়েছো বা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।